ভাইরা আমার, বাবারা আমার, এক জহুরীর ঘটনা বলছি, কাশফুল মাহজুব সহ অনেক কিতাবের মধ্যে আসছে। এই ওয়াকিয়াগুলি এজন্য বলছি যাতে এক্সপিরিয়েন্স থেকে শিখতে পারে, গভীর খেয়াল। এক জহুরি, সে বিভিন্ন দামি দামি পাথর বিক্রি করতো, হীরা জহরাত বিক্রি করতো। তো একদিন মজলিসের মধ্যে সবাইকে একদিন দেখাচ্ছে, দেখো এটা সবচেয়ে বড় একটা পাথর, একটা ইয়াকুত পাথর দেখাচ্ছে, অনেক দাম। এখন ওই মজলিসের মধ্যে একজন চোর মশাই বসা, সে দেখে তার মনের মধ্যে লোভ চলে আসলো যে এত সুন্দর দামি পাথর, এটা তো চুরি করা দরকার। তখন ওই ব্যক্তি জহুরি, যে পাথর বিক্রেতা, সে রওনা দিবে। ওই চোরটা এসে বলতেছে, হুজুর আপনি কোথায় যাবেন? বলে আমি এই দেশ থেকে আরেক দেশে যাব, ট্রেনের মাধ্যমে যাব। ঠিক আছে, আমি আপনার সাথে যেতে চাই, আমিও যাব সেই জায়গায়। কিন্তু তার ইরাদা হলো ওই পাথরটা চুরি করা। যখন ট্রেনে যখন সফর করছে, সে চিন্তা করছে রাতে যখন ওই জহুরি ঘুমাবে, আস্তে করে পকেট থেকে বা ব্যাগ থেকে পাথরটা নিয়ে নিব। এখন ওই ব্যক্তি রাতে ঘুমালো, সে সারা রাত তালাশ করলো, পকেটে টকেটে সব জায়গায় তালাশ করলো। তালাশ করার পরে ইয়াকুত পাথরটা, দামি পাথরটা খুঁজে পেল না। সকাল 3 দিনের সফর ছিল, ট্রেনে করে 3 দিনের সফর। নাস্তা করার জন্য দুজন একসাথে বসলো, ওই জহুরি আর চোর মশাই। বসার পরে চোর মশাই জিজ্ঞেস করলো, হাজরাত আপনি ওই যে একটা পাথর দেখিয়েছিলেন রাত উজ্জ্বল অবস্থায় থাকে, ওই পাথরটা দেখলাম না রাতের অন্ধকারে, কই ছিল? তখন ওই ব্যক্তি আস্তে করে পকেট থেকে বলে, এই যে আমার পকেটই তো ছিল। ওই চোর তো ভিতর ভিতর শেষ, কি সারা রাত খুঁজলাম, এটা ওনার পকেটে ছিল, খেয়ালই করলাম যাকে আজকে রাত, দ্বিতীয় রাত, আজকে রাতে দেখি। আজকে রাত আবার সেম ঘটনা। সে যখন ওই জহুরি ঘুমালো, ঘুমানোর সাথে সাথে উনি উঠে তো ভালো মতো তালাশ, ভালো মতো তালাশ করতে করতে দেখে অনেক পকেট টকেট ভালো মতো তালাশ পায় না। সকাল হলো, আবার একসাথে ব্রেকফাস্ট করতে বসলো, নাস্তা করতে। বলে, হুজুর হযরত কই, রাতের বেলা তো দেখলাম না, ওই আলোক প্রদর্শন হলো না, পাথরটা রাখছিলেন কই? কই কেন, ওই যে আমার পকেটে। আবার সামনে না। ওই বেচারা তো মাথায় হাত দিয়ে চিন্তা করে, কি ঘটনা, কি রাখি কই, উনি পাথরটা রাখতেছে কই? না, আজকে রাতে ভালো মতো একদম চিরুনি তালাশ মারত, চিরুনি অভিযান একটা কথা আছে না, ভালো মতো। এখন লোভে পাপ, পাপে লোভ জিনিস কখনো করবেন না, লোভ ভালো জিনিস না, লোভ আপনাকে ধ্বংস করে নেবে। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। এখন রাতের বেলা আবার সে ভালো মতো চিরুনি অভিযান শুরু করলো, খুঁজতে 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 শেষ, পায় না তো পায় না। বলে আমি টেনশনে শেষ, কই পাথর? আরে নিজ টেনশনে ঘুমাইতেছে নাক ডাইকা, রাখে কই পাথর? সারা রাত খুঁজতে খুঁজতে হয়রান হয়ে বিরক্ত হইয়া এক পর্যায়ে যাক সকাল হলো, না ঘুমায় এমনি বিরক্ত। নাস্তা করার সময় বলতেছে, হাজরত আমি আপনার সাথে 3 দিন ধরে সফর করছি, আজকে বলেই দিই আমি একজন চোর। আমি কি? আমি একজন চোর। আমি আপনার সাথে সফর করার উদ্দেশ্য হলো ওই ইয়াকুত পাথরটা চুরি করব, কিন্তু প্রবলেম হলো আপনি কোথায় রাখেন খুঁজেই পাইলাম না 3 দিন ধরে, কোথায় রাখছিলেন? তখন বলে কই, এই যে পকেট থেকে বের করে বলে এই যে পাথর।
দেখে বলে, এই পাথরটা এতক্ষণ ছিল কোথায়? বলে, কোনো কিছু না, প্রথম থেকে আমার খবর হয়ে গেছে আপনি কি মিস্টার চোর, আপনি যে মিস্টার থিফ আমার জানা হয়ে গিয়েছে। এজন্য ঘুমানোর আগে চোখের আড়াল করে আপনি যখন বেডিংপত্র বিছানা গুছাচ্ছিলেন, ওই অবস্থায় প্রতিদিনই আমি ঘুমানোর আগে করি কি, যখন আপনিও কোর্তা খুলেন আমিও কোর্তা খুলি, আমি পাথরটা বের করে আপনার পকেটে ঢুকাই দিই। বলে, বলেন কি, এটা এতদিন আমার পকেটে ছিল? মাথায় হাত দিয়ে বলে, হায় রে আল্লাহ, আমি আপনার পকেটে খুঁজতেছি আর পাথর আমার পকেটে। বলে, হ্যাঁ, এই জন্যই তো আমি টেনশন মুক্ত ঘুম দিয়েছি পাথরটা আপনার পকেটে রেখে, কারণ আমি জানি খুঁজবেন আমার পকেটে, আপনার পকেটে তো না। ঠিক তেমনি ভাবে ইমামগণরা এই ওয়াকিয়াটা এই জন্য বর্ণনা করেছেন, তেমনি ভাবে বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মন্দিরে মসজিদে খুঁজে লাভ নেই, খুঁজতে হবে অন্তরে। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। রসুল আরবি বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ বল। कोई तो है जो निजाम हस्ती चला रहा है, वही खुदा है। সে মওলার হয়ে যান, দামি হয়ে যাবেন। কসম করে বলছি, অন্য জায়গায় খোঁজা বন্ধ করুন, নিজের মধ্যে তালাশ করুন, ইবাদতের সেজদার নূর দিয়ে তালাশ করুন।